আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আফগানিস্তান বাংলাদেশকে 293 রানে 94 রানে টার্গেট দিয়েছে। আসলে একটা সময় মনে হচ্ছিল আফগানিস্তান 250 রানই পার হতে পারবে না, 240-এর ভিতরে বুকিং হয়ে যাবে। সেই জায়গা থেকে বাংলাদেশকে একটা খারাপ পর্যায়ে পরিস্থিতি পড়ে দিয়েছে, একদম খারাপ পর্যায়ে চলে গেছে বাংলাদেশ। আফগানিস্তান একটা মারাত্মক পর্যায়ে চলে গেছে, একটা লেভেল জায়গায় পৌঁছে গেছে আফগানিস্তান, একটা স্বাভাবিক পর্যায়ে চলে গেছে। যে জায়গাটা বাংলাদেশ স্বাভাবিক পর্যায়ে থাকা দরকার ছিল, বাংলাদেশ একটা ভালো পর্যায়ে যাওয়ার দরকার ছিল, সেটাই করছিল বাংলাদেশ। বলাররা ভালো করেছিল, সাইফ হাসান আসলে অসাধারণ দুর্দান্ত বল করেছে সাইফ হাসান। সেখানে ব্যর্থতা মিরাজ এবং হাসান মাহমুদ নাহিদ রানার এত সুন্দর খারাপ বল করার জন্য তাদেরকে অবশ্যই পুরস্কার দেওয়া উচিত। পাড়ার ক্রিকেটেও কিন্তু এত খারাপ বল করে না যতটা খারাপ কিন্তু আজকের ম্যাচে করেছে। খুবই হতাশার আজকের ম্যাচের জন্য। বাংলাদেশ এইভাবে ম্যাচটা হাতছাড়া করে দেবে, এইভাবে হাতছাড়া হয়ে যাবে মনে হচ্ছে। দেখা যাক ব্যাটিং কি করে। আসলে ব্যাটিং তো বাংলাদেশে বরাবরই খুব খারাপ, বর্তমানে তো আরও খারাপ যাচ্ছে। তাই ব্যাটিং বিপর্যয় যদি ঠেকাতে পারে, ব্যাটিং যদি ধৈর্য ধরে ব্যাটিংটা কমপ্লিট করতে পারে, বাংলাদেশের ব্যাটসম্যানরা যদি ধৈর্য নিয়ে ম্যাচটা বের করতে পারে, তাহলে কিন্তু বলা যেতে পারে। তারপর দেখেন এমন একটা জায়গায় ছিল বাংলাদেশ, সাইফ হাসানের দুর্দান্ত কামব্যাক, এত সুন্দর বোলিং স্পেলটা আপনারা অবশ্যই দেখেছেন যে দুর্দান্ত বল করেছে, যেখানে 4 ওভারে মাত্র 6 রান দিয়ে 3 উইকেট, অসাধারণ বল। সেখানে বাংলাদেশের অন্যান্য বোলাররা খুবই বাজে বল করেছে, খুবই বাজে। লাস্টের দিকে মিরাজের বলটা করা আসলে যুক্তিসঙ্গত নয়, লাইন লেন্থ তো নাই, এটা বলার হিসেবে বলাই যায় না। সেখানে আপনারা দেখেছেন যে সাইফ হাসান এবং তানভীর ইসলাম কিন্তু দুর্দান্ত বল করেছে, তারা কিন্তু চেষ্টা করেছে বলটা লাইন লেন্থে করার। আর আমাদের বলারদের কথা বলবো কি, এইভাবে বল করতে থাকলে অবশ্যই ম্যাচ বারবারই হারতে হবে বাংলাদেশের জন্য। ব্যাটসম্যান তো বাংলাদেশের একেবারে যাচ্ছে, তাই আজকে 5টা পরিবর্তন নিয়ে নেমেছে বাংলাদেশ। অসাধারণ একটা জয় চাচ্ছিলাম, অসাধারণ একটা ম্যাচ চাচ্ছিলাম ব্যাটসম্যানদের কাছ থেকে, যে আশাটা অবশ্যই সবসময় করি। আজকের ম্যাচে কি পরিবেশ হবে এটা বলতেই পারছি না। এখন হাফ টাইম হয়েছে, হাফ খেলা হয়েছে, এক দল শেষ করে আর এক দল যাবে। বাংলাদেশের প্রত্যাশা থাকবে বাংলাদেশ জয় করার, বাংলাদেশের ম্যাচ উইনিং করার একটা কম্পিটিশন হবে, বাংলাদেশ জয়ের জন্যই খেলবে, এটাই হলো টার্গেট। কিন্তু ব্যাটসম্যানদের সেই মূল দায়িত্বটা নিতে হবে। ব্যাটসম্যানরা যদি সেই দায়িত্বটা ফুলভাবে না নিতে পারে তাহলে কিন্তু জয় সম্ভবই না। আশা করছি বাংলাদেশ আজকের ম্যাচে জয়ের জন্যই মাঠে নামবে। যেহেতু বাংলাদেশকে একটা শক্ত পুঁজি দিয়ে দাঁড় করে দিয়েছে আফগানিস্তান, একটা লড়াকু পুঁজি দাঁড় করে দিয়েছে আফগানিস্তান। দুর্দান্ত ব্যাটস করেছে ইব্রাহিম জাদরান, দুর্দান্ত ব্যাটস করেছেন মোহাম্মদ নবী, অসাধারণ ব্যাটস করে। তাদের ব্যাটস চালানোর ধরন দেখলে কিন্তু অন্যান্য বলাররা কিন্তু ভয় পায়। বাংলাদেশে সেই পর্যায়ে চলে গেছে, ভয়ের তাড়নায় বল কমনি লাইন কমনি লেন্থ সেটাই ভুলে গেছে বাংলাদেশের বলাররা। খুবই বাজে, খুবই হতাশার, খুবই দুর্দশার একটা বল করেছে বাংলাদেশ।
এমন একটা পর্যায় ছিল বাংলাদেশ একটা ভালো অবস্থানে যাবে। বাংলাদেশ 250 রানের ভিতরেই আফগানিস্তানকে পাক করে দেবে। যেখানে 200 পার হবে না এমন একটা ভাব ছিল, সেখানে 250 একটা টার্গেট ছিল, 250 রান পার হবে না, সেখানে প্রায় 300 রানের কাছে অস্বাভাবিক রান হয়ে গেছে আফগানিস্তানের জন্য, বাংলাদেশের জন্য। আফগানিস্তান একটা ভালো পজিশনে চলে গেছে, শক্ত পজিশনে চলে গেছে। আসলে জয় চাচ্ছি, জয়ের প্রত্যাশা করছি, বাংলাদেশ ভালো খেলুক, আজকের ম্যাচটা জয় এনে দিক। যেভাবে হংকংয়ের মাটিতে বাংলাদেশের ফুটবলাররা অসাধারণভাবে ম্যাচ খেলে ড্র করে ম্যাচটা একটা ভালো পর্যায়ে নিয়ে দিয়েছে, মানুষের দর্শকদের আনন্দের একটা উৎস করে দিয়েছে, বাংলাদেশের একটা আনন্দের উৎস করে দিক জয় এনে। ধন্যবাদ সবাইকে।